হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। আমি সায়নী চক্রবর্তী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে এতদিন ধরে বিভিন্ন ছোট ছোট ব্লগ বা আমার গা ফুল গাছের ভিডিও করে এসেছি, সেগুলোও তোমরা পাবে। সাথে এই চ্যানেলে একটু ভিন্ন ধরনের ভিডিও আমি মাঝে মধ্যেই দেব, সেটা হচ্ছে গল্প পড়ে শোনানো। এতদিন আমরা গল্প কানে শুনেছি, হেডফোন কানে দিয়ে গল্প শুনেছি, তাই না, রেডিওতে শুনেছি। আমি এই চ্যানেলে আজকে থেকে ভিডিওর মাধ্যমে গল্প পড়ে তোমাদেরকে শোনাবো। বেসিক্যালি এটা থাকবে শার্লক হোমস রচনা সমগ্র, যেখানে আমি বই দেখে তোমাদেরকে গল্প পড়ে শোনাবো। প্রতিদিন ছোট ছোট গল্প দেওয়া হবে, দুটো প্যারা, তিনটে প্যারা, একটা প্যারা, এরকম করে। তো তোমরা গল্প, আমার যদি গল্প পড়া তোমাদের ভালো লাগে, শুনতে ভালো লাগে, তাহলে তোমরা সেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করো, যাতে পরবর্তীতে আমি আরও উৎসাহ পেয়ে তোমাদেরকে আরও বাকি অংশ পড়ে শোনাতে পারি। প্রথম অধ্যায়, A study in scarlet, Mister Sherlock Holmes. সে সেই আঠেরোশো আটাত্তর সালের কথা। আমি লন্ডন ইউনিভার্সিটি থেকে এমডি ডিগ্রি লাভ করে সেনাবাহিনীতে সার্জেন্ট পদের জন্য প্রশিক্ষণ নিলাম। প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে পঞ্চম নর্থামলা পঞ্চম নর্থাম্বারল্যান্ড ফুসিলিয়ার এ সহকারী সার্জেন্টের পদে নিযুক্ত হলাম। সে সময় সেনাবাহিনী ভারতে নিযুক্ত ছিল। আমার ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার আগেই দ্বিতীয় আফগান যুদ্ধ শুরু হয়েছিল। আমি বোম্বাইতে অবতরণ করে জানতে পারলাম আমার যে সেনা বিভাগে যোগ দেওয়ার কথা সেটা শত্রুব্যূহের ভিতরে প্রবেশ করেছে। আমি অন্য সেনা অফিসারদের সঙ্গে যাত্রা করলাম এবং এক কথায় নিরাপদেই কান্দাহার পৌঁছে গেলাম এবং আমার বিভাগের সঙ্গে পরিচিত হয়ে আমার নতুন দায়িত্ব বুঝে নিলাম। যুদ্ধ শেষে অন্যান্যদের ভাগ্যে সুফল কিছু হলেও আমার ভাগ্যে তার ছিটে ফোঁটা কিছুই জুটল না, বরং দুর্ভাগ্য আমাকে তাড়া করে ফিরতে লাগলো। আমাকে আমার দল থেকে বিচ্ছিন্ন করে বার্কশায়ারের সঙ্গে যুক্ত করা হলো, যেখানে আমি এক মর্মান্তিক যুদ্ধের মাঝে কাজ করলাম এবং একটি বুলেটের আঘাতে দারুণভাবে আহত।